একটি বলো রে, এ লেলা। দর্শক, একটি প্রতিযোগিতার মাধ্যমে দুই গ্রুপ ভাগ হওয়ার কারণে দেখেন তারা উইন হয়েছে। আসলে রমজান ভাই উইন হয়েছে তার দলকে নিয়ে, আর আরেকটা যে গ্রুপ আছে, ও গ্রুপটা এখন পর্যন্ত এক কোটা বাদ আছে এখনও। দর্শক, এভাবেই কিন্তু আসলে প্রতিযোগিতা করেই উইন হয়েছে। দেখেন কিভাবে এত স্পিডে যে ধানটা কাটলো। আমি এ বিষয়ে দু একটি কথা বলাবো ক্যাপ্টেন রমজান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এত অল্প টাইমে যে আপনারা ওদেরকে পাশ ফালাইলেন, কি কারণটা কি আপনার?
এই তো ভাঁজ লাগিছিল তো।
হ্যাঁ, এত স্পিডে কিভাবে কাজ করলেন?
স্পিডে এখন হয়ে গেছে তাই।
আপনার বিয়েই তো এক হাত দিয়ে রক্ত বাড়ায়, তাও তো ধান কাটে।
লোক কারণ কেটে পড়ে গেলে তারপরে কাটা হবে, ঠিক আছে?
মানে জেদ।
হ্যাঁ, জেদ।
জেদ, জেদি।
হ্যাঁ।
এ পর্যায়ে দু একটু কথা বলাবো হুজুর ভাইকে। এই দেখেন কি অবস্থা ভাই, ঘেমে গেছেন নাকি?
হ্যাঁ, ঘেমে মানে লোক মুখ ফুটে অনেক।
দেখেন দর্শক, লোক ফুটে গেছে, তারপরেও দেখেন এ পর্যায়ে কি পরিমাণ পরিশ্রম করছে।
রক্ত বাড়াইছে,
আসলে আপনাদের উইন হওয়ার পিছনে আসলে খুবই ভালো লাগছে যে এত দ্রুত যে আপনারা এই কোটাটা কাটছেন। আসলে ধন্যবাদ জানাই গিয়ে আপনাকে ভাই। দর্শক, দেখেন একটি প্রতিযোগিতামূলক কাজ করে কিন্তু সাফল্য অর্জন করতে পেরেছে রমজানের দল এবং আরেকটি দল আছে, আমাদের গ্রুপের ভিতরে ভাগ করছি। আলহামদুলিল্লাহ আমরা উইন হয়েছি, মানে প্রচুর পরিমাণ কাটতে হয়েছে, মানে একতরফা একটি জেদের মাধ্যমে কিন্তু এখন পর্যন্ত আমরা ধানটা কাটতে পারছি। দর্শক, এভাবে কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা করছি। দেখেন আজকে অনেকটা জমি কাটানো হয়েছে, তো খুবই সুন্দর। আসলে আজকের আবহাওয়াটাও সকালবেলা কিন্তু মেঘলা, মেঘলা আকাশের কারণে, অর্থাৎ অনেক 8টার দিকে মাঠে আবার চলে আসছি। বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টি সকালবেলা, তারপরও বৃষ্টি নাই। এখন কিন্তু আমরা ধান কাটছি। ধান কাটার পর এখন ঠিক আছে। তারপরেও আসলে এখন বাতাস আছে, অনেক বাতাস দেখতেছি। এখানে আমাদের সর্দার সেভেন, তিনি কিন্তু হাঁটি হাঁটি করে এগিয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু কাজ করছি, সক্ষম হয়েছি। তো এই যে দেখেন আরেক গ্রুপ যে আছে, তারা কিন্তু ফেল মারছে, এখন পর্যন্ত কাটতে পারেনি। তো দর্শক, এভাবে কিন্তু না।
নবী বাইরিয়া।